আপনারা যারা সামনে স্লোগান দিচ্ছেন দয়া করে আপনারা বসে যান। আমরা একটু পরে আমাদের প্রোগ্রাম শুরু করব। আপনারা যারা সামনে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন তারা দয়া করে বসে যান। এই প্রিন্স মাহমুদ, এই প্রিন্স মাহমুদকে, এই প্রিন্স মাহমুদকে, আপনি আপনার নেতা কর্মীদেরকে পেস্টুন নামিয়ে বসার নির্দেশনা দেন। আরে আপনারা যারা সামনে আসছেন, এই কারা নিয়ে
এই যে বড় ভাই, ভাই
বসে যান। আমরা যে বাম পাশের পিছনের চেয়ারগুলো খালি রয়েছে, আপনারা চেয়ারে না বসিয়ে এখানে দাঁড়িয়ে বিশৃঙ্খলা করার চেষ্টা করছেন। আমরা কিন্তু যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করবো। বাইরে একটু আগে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ এটি পর্যবেক্ষণ করেছি।
হ্যালো, এই যে যারা দাঁড়ানো আছেন, এই সবাই থামেন প্লিজ। এই প্রিয় জেলা নেতৃবৃন্দ, আজকে প্রথম এখানে একটা কর্মী সম্মেলন ছিল মহানগরের। আপনারা মনে হয় তথ্য নিয়ে আসেন না, আপনারা মনে হয় তথ্য জানেন না, এই জন্য এরকম করতেছেন। প্রথম কর্মী সম্মেলনে একটা ইউনিট কিন্তু ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক ওনারা ইউনিটটা এখানে বিলুপ্ত ঘোষণা করছে। সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া এই সংগঠন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান তুল্য স্নেহে গড়া এই সংগঠন এবং বর্তমানে দেশ নায়ক তারেক রহমান নিবিড়ভাবে এই সংগঠনের দায়িত্ব দেখভাল করতেছেন। কেউ যদি বিশৃঙ্খলার চেষ্টা করেন, ছাত্রদলের সর্বোচ্চ নেতৃবৃন্দ ওখানে উপস্থিত আছে, তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে কেন্দ্রীয় সংসদ বাধ্য হবে। কোন ধরনের বিশৃঙ্খলা করে সংগঠনের ইমেজ নষ্ট করলে এখানে অনেক ক্যামেরা আছে, ভিডিও আছে ভাই, কোনো রেহাই পাওয়ার সুযোগ নাই। জায়গায় সুন্দরভাবে বসে পড়েন। প্রিয় নেতৃবৃন্দ, এসকেপি ঢাকা থেকে নেতৃবৃন্দ আছে, আমাদের ছাত্র দলের কেন্দ্রীয় সাবেক নেতৃবৃন্দ আছে, আপনারা সবাই সুশৃঙ্খল ভাবে আপনারা বসেন, আপনারা দায়িত্ব পালন করেন, আপনারা দায়িত্ব পালন করেন। ইতিমধ্যে আমাদের ছাত্র দলের ফরিদপুর জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি সৈয়দ আক্তার হোসেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের এই সম্মেলন সভাপতিত্ব করছেন ফরিদপুর জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি সৈয়দ আক্তার হোসেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সুশৃঙ্খলভাবে বসেন, আপনারা সুশৃঙ্খলভাবে বসেন, আপনারা সুশৃঙ্খলভাবে বসেন। আর কোনো লোক আছে, এক কোনো লোক খালেছে। এখন সামনে সুপার ছেড়ে দেন, সামনে সোফাটা ছেড়ে দেন। আমাদের কেন্দ্র আমাদের গেস্ট আছে, আমাদের কেন্দ্র গেস্ট আছে, আমাদের সোফা ছেড়ে দেন, তাদের বসার অনুরোধ করছি। সোফা ছেড়ে দেন, সামনে যে সোফা, এই সোফা ছেড়ে দেন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এই সম্মেলন কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে।
স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগান দেওয়া দেয়, স্লোগান দেয়, সামনে স্লোগান দেবে, সামনে আসতে কেন তোমরা? জায়গা নিয়ে বসো।
সংগ্রামী বন্ধুগণ,
স্লোগান দিতে তো ভাই, স্লোগান দিতে বাম দিকে যাই দাও, স্লোগান দিতে না,
সংগ্রামী বন্ধুগণ, আজকে ফরিদপুর জেলা ছাত্রদলের কর্মী সম্মেলনে শুরু হতে যাচ্ছে। প্রথমে কোরআন থেকে তেলাওয়াত করবেন ফরিদপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রামিম সিদ্দিকী কোরআন থেকে তেলাওয়াত করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون. ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون. فسبح بحمد ربك وكن من الساجدين. واعبد ربك حتى يأتيك اليقين. صدق الله العلي العظيم.
সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের বক্তব্য শুরু হচ্ছে। আমাদের যে সকল উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছেন এবং পৌর কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক রয়েছে, দুইজন করে স্টেজে, শুধু উপজেলার সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিব তারা আমাদের স্টেজে এখানে পাশে এসে নিচে আসা তারা। প্রিয় নেতৃবৃন্দ, এখন বক্তব্য রাখবেন আলফাডাঙ্গা উপজেলার সংগ্রামী আহ্বায়ক আব্দুল্লাহ মিলন। বক্তব্য রাখবেন আব্দুল্লাহ মিলন। খুবই সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে। আব্দুল্লাহ মিলন আলফাডাঙ্গার উপজেলার সংগ্রামী আহ্বায়ক বক্তব্য রাখবেন। আর যে সকল উপজেলা রয়েছে তাদের আহ্বায়ক সদস্য সচিবকে আমাদের এই স্টেজে নিচে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের এই দীর্ঘদিন যাবৎ ফরিদপুরের কর্মী সম্মেলন বহুত বছর, প্রায় এক যুগের মনে হয় তারও বেশি সময় ধরে আজকে এখানে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় রাকেবুল ইসলাম।
আমাদের প্রান্তীয় নেতা রাকিব ভাই, সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির ভাই এবং আমাদের ফরিদপুর জেলা ছাত্রদলের সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই অনু ভাই এবং তানজিবুল হাসান কায়েস ভাই সাধারণ সম্পাদক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বোয়ালমারী উপজেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব রাব্বি বাজিদ হাসান রাব্বি বক্তব্য রাখবেন, খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাজিদ হাসান রাব্বি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফরিদপুর জেলা শাখার কর্মী সম্মেলনের আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সারা বাংলার ছাত্র সমাজের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জননেতা রকিবুল ইসলাম রকিব ভাই। আজকের কর্মী সম্মেলনের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন সারা বাংলা ছাত্র সমাজের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান ভাই উপস্থিত আছেন। আজকের এই কর্মী সম্মেলনের সভাপতিত্ব করছেন ফরিদপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি প্রিয় নেতা প্রিয় ভাই সৈয়দ আফজাল হোসেন অনু ভাই। আজকের এই কর্মী সম্মেলনের সঞ্চালনার দায়িত্বে আছেন ফরিদপুর জেলা ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক প্রিয় ভাই তানজিমুল হাসান, ছাত্র দলের জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস ভাই। সকলকে জানাই এবং বিভিন্ন উপজেলা ইউনিয়ন থেকে আগত আমার ছাত্র দলের নেতা কর্মী ভাই বোনেরা সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বোয়ালমারী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ভাইরা, আজকে আমাদের কেন্দ্রীয় ছাত্র দলের প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত আছেন। আমাদের আজকে এই কর্মী সম্মেলনের ডাক দিয়েছেন। এই কর্মী সম্মেলনের মাধ্যমে ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের ফরিদপুর জেলা ছাত্র দলের সুন্দর একটি কমিটি হবে এবং আমরা ফরিদপুর জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি সৈয়দ আদনান হোসেন অনুপ এবং সাধারণ সম্পাদক তানজিমুল হাসান কায়েস ভাইয়ের নেতৃত্বে আমরা উপজেলা পর্যায়ে সুন্দর কমিটি পেয়েছি। তাদের দিক নির্দেশনায় ইনশাল্লাহ আমাদের ছাত্রদল বিগত দিনের চেয়ে অনেক শক্তিশালী ছিল এবং আগামী দিনে নতুন নেতৃত্ব আসবে কায়েস ভাইকে আশা করি, এবং আগামী দিনে আমরা সুন্দর কমিটি উপহার পাবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ তারুণ্যের প্রতীক তারেক রহমান।
সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত এসেছে, আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বোয়ালমারী উপজেলার ছাত্র দলের বিপ্লবী আহ্বায়ক শেখ আনিসুজ্জামান তপু। খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আনিসুজ্জামান তপু বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1031 শহীদ জিয়া বাংলাদেশ ফরিদপুর জেলা ছাত্রদল কর্তৃক আয়োজিত এই কেন্দ্রে 2024 আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, ফরিদপুর জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি সৈয়দ আনোয়ার হোসেন অনু ভাই উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসাবে আজকের সভায় 56,000 বর্গ মাইল বাংলাদেশের ছাত্র জনতার রোল মডেল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন ভাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। 56,000 বর্গ মাইলের ছাত্র নেতাদের রোল মডেল কর্মী বান্ধব ছাত্র নেতা জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ অমন ভাই, শরীফ প্রধান ছোট ভাই। সঞ্চালনায় আছেন ফরিদপুর জেলা ছাত্রদলের দুর্দিনের কান্ডারি, আমাদের 9টি উপজেলা ছাত্রদল সুসংগঠিতভাবে গঠন করেছেন যার হাত দিয়ে সেই প্রিয় নেতা জনাব তানজিমুল হাসান কায়েস ভাই। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের ফরিদপুর এক আসনের ছাত্রদলের নেতৃবৃন্দ নয়নের মণি
সাবেক ছাত্রনীতি সম্পাদক, কেন্দ্রীয় সংসদের জনাব মাহফুজুর রহমান মাহফুজ ভাই সহ বোয়ালমারী উপজেলা ছাত্র দলের 10টি ইউনিয়নের আমার স্নেহভাজন নেতাকর্মী ছোট ভাইরা সহ ফরিদপুর জেলা ছাত্র দলের অধীনস্থ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে জানাই আমার বোয়ালমারী উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী সালাম। প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘদিন পর আমরা একটি কর্মী সম্মেলন পেয়েছি। আশা করি এই কর্মী সম্মেলনের মাধ্যমে আমরা যোগ্য নেতৃত্ব আগামী দিনে পাব। এই কর্মী সম্মেলন সফল করার জন্য বোয়ালমারী উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আমরা সৈয়দ আক্তার হোসেন ভাই এবং কায়েস ভাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আগামী ছাত্র দলের নেতৃত্বে তানজিমুল হাসান কায়েস ভাই যদি যোগ্য হয়, কেন্দ্রীয় ছাত্র দল যদি মনে করে, তাহলে তাকে ইনশাল্লাহ তার যোগ্য সম্মান দিবে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শেষ পর্যায়ে বলতে চাই, যারা ক্যান্ডিডেট হয়েছে অবশ্যই সবাই যোগ্য নেতৃবৃন্দ, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য খুব সংক্ষিপ্ত করে এ পর্যায়ে বক্তব্য দেবেন উপজেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি বক্তব্য দিবে, খুবই সংক্ষিপ্ত বক্তব্য দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য সমিতি ছাত্র দলের মূলনীতি ফরিদপুর জেলা ছাত্র দলের আজকের কর্মী সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই উপস্থিত, নাসির উদ্দিন নাসির ভাই বিশেষ হিসেবে উপস্থিত, আমানুদ্দিন আমান ভাই, সভাপতিত্ব করছেন আক্তার হাসান অনু ভাই, সঞ্চালনায় তানজির হাসান কায়েস ভাই। প্রিয় বন্ধুগণ, আমরা বিগত দিনে এই নিশিরাতের সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করে যে ভূমিকা রেখেছি, এই ভূমিকা উৎসাহ রেখেছে তা আক্তার হাসান অনু ভাই এবং তানজিমুল হাসান কায়েস ভাই আমাদেরকে সবসময় থানা পর্যায়ে নেতৃবৃন্দকে তারা উৎসাহ জুগিয়েছে এবং ফরিদপুর জেলার ছাত্র দলের, ফরিদপুর ছাত্র দলের কমিটির বাইরেও যারা যুগ্ম আহ্বায়ক সহসভাপতিতে যে নেতৃবৃন্দ ছিল তারা রাজপথে আন্দোলন করেছে। তাই আমি সেন্ট্রাল নেতৃবৃন্দকে বলতে চাই, সামনে যে কমিটি হবে, যারা রাজপথে থেকে নেতৃত্ব দিতে পারবে, আপনারা তাদেরকে নিয়ে কমিটি করবেন। মধুখালী উপজেলা ছাত্রদলের এই আশা। আরো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই। প্রিয় বন্ধুরা, আপনারা বিগত দিনে দেখেছেন ফরিদপুর জেলার 9টা থানার কমিটির প্রত্যেকটা থানায় রাজপথে দুর্বার আন্দোলন করেছেন ছাত্রদল, পৌর ছাত্রদল এবং পৌর ছাত্রদলের নেতৃবৃন্দ। এটার উৎসাহ জাগিয়েছে সৈয়দ আকরাম হোসেন বাবু ভাই এবং তানভীর হোসেন কায়েস ভাই সহ ফরিদপুর জেলা কমিটির ছাত্রদলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। তাই ফরিদপুর মধুখালী ছাত্রদলের পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তার দেশ নায়ক তারেক রহমানকে ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই কর্মী সম্মেলনের পরিস্থিতির কারণে আমাদের যেভাবে করে আমলিক বিভিন্ন রকম পরিস্থিতিতে ফেলে দেয়, সেই পরিস্থিতিতে আমি কিছু কথা আমার নেতৃবৃন্দের সামনে বলতে চাই। ভাইরা আমার, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী এখন আমরা এই পরিস্থিতিতে আমরা এখানে প্রোগ্রাম করব না এবং আমার উপস্থিতি এখানে আমরা এমন ভাবে রাখলাম যে প্রশাসনের প্রতি সম্মান দেখিয়ে আমরা ওইভাবে করে আমরা প্রোগ্রাম করছি না। আমার সভাপতিত্বের জায়গাটা আমি ছেড়ে আমরা এখন প্রোগ্রাম অন্যভাবে যেভাবে চালানো উচিত, আমার বদলে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করবে একজন আমাদের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছে। এই কারণে আমাদের প্রোগ্রাম খুব সুশৃঙ্খলভাবে সকলে সম্পন্ন করতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফরিদপুর জেলা শাখার সম্মান যেন অব্যাহত থাকে এই আশা আহ্বান ব্যক্ত করে আমার কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদকের উপস্থিতিতে যে প্রোগ্রাম কর্ম সম্মেলন হতে যাচ্ছে সেই সমাবেশ যেন সফল হয় এই আশা আহ্বান ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মধুখালী ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক ওমর ফারুক। খুবই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ওমর ফারুক, মধুখালী ছাত্রদলের আহ্বায়ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফরিদপুর জেলা শাখার আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান ভাই। সভাপতিত্ব করছেন ফরিদপুর জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি, সঞ্চালনায় ফরিদপুর জেলা ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক তানভীর রহমান কায়েস ভাই। সংগ্রামী নেতৃবৃন্দ, সময় খুবই কম, আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমরা দীর্ঘদিন এই ঘটনাটি শেখ হাসিনা সরকারের উৎখাতের আন্দোলনে, দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার আন্দোলনে আমরা রাজপথে সংগ্রাম করেছি। ফরিদপুর জেলা ছাত্রদলের নেতৃবৃন্দ আমাদেরকে যে নেতৃত্ব আমাদের কেন্দ্রীয় ছাত্রদল দিয়েছেন, জেলা ছাত্রদলের নির্দেশে আমরা প্রতিটি প্রোগ্রাম প্রতিটি উপজেলায় সফল করার চেষ্টা করেছি। কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জানি না আপনাদেরকে আর ভবিষ্যতে সামনে পাবো কিনা। আজকে দাবির কথা বলতে চাই, ফরিদপুর সবাই বলে আওয়ামী লীগ করতে চিন্তা হয় না, কিন্তু আমরা মনে করি ফরিদপুর জাতীয়তাবাদী ছাত্রের ঘাঁটি। যদি ফরিদপুরের নেতৃত্ব সঠিক যোগ্যতার হয়, যোগ্য নেতৃত্বের হাতে সবাই বসে, সবাই সুশৃঙ্খলভাবে বসে, কেউ ছুটাছুটি করবেন না, সবাই সুশৃঙ্খলভাবে বসে।
কিছু হয় নাই। নেত্রী আছে, আমার সঙ্গে নেত্রী আছে, সেই নেত্রী খালেদা জিয়া তারেক রহমান, তারেক রহমান জিয়া গেছে। প্রিয় নেতৃবৃন্দ, কিছুই হয়নি, সবাই আপনাদের জায়গায় বসে পড়ুন, প্রত্যেকে বসে পড়ুন। প্রিয় নেতৃবৃন্দ সবাই নামো, নামো। কিছু হয় না, আপনারা বলেন। ওই নেত্রী আছে, ওই সর্বনেত্রী আছে, খালেদা জিয়া তারেক রহমান, তারেক রহমান। আজকে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ওই নেত্রী আছে, আপনারা বসেন। প্রিয়
নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, ফরিদপুর জেলা ছাত্র দলের বিপ্লবী নেতৃবৃন্দ, আমরা আজকে এই কর্মসূচি যে কোনো প্রক্রিয়া সফল করব। এখানে আওয়ামী লীগের সন্ত্রাসীদের কোনো প্রভাব, কোনো চাপা দেওয়া না মানব না। সুশৃঙ্খলভাবে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। অডিটোরিয়ামে এসে সুশৃঙ্খলভাবে বসে যাওয়ার অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের ধন্যবাদ, আপনাদের ধন্যবাদ। আপনারা বসে যান, বসে যান। বাইরে যারা রয়েছেন তারা ভিতরে এসে আসন গ্রহণ করুন, তারা ভিতরে এসে আসন গ্রহণ করুন, অডিটোরিয়ামে এসে আসন গ্রহণ করুন।
ভয়ের কিছু কারণ নাই, কিছু হইলে আমরা সামনাসামনি মোকাবেলা করব।
সবাই বসে যান, সবাই বসে যান। সবাই বসে। সবাইকে ধন্যবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা কোনো বাধাকে মানি না। ফরিদপুর জেলা ছাত্রদল কোনো বাধাকে মানে না। প্রশাসনের কোনো হস্তক্ষেপকে আমরা এই কর্মসূচি নস্যাৎ হতে দেব না ইনশাআল্লাহ। আজকে যে সকল প্রার্থীগণ শোডাউন নিয়ে এসেছেন তাদেরকে নিজ নিজ নেতাকর্মীদের নিয়ে অডিটোরিয়ামে চলে আসার অনুরোধ জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, ফরিদপুর জেলা ছাত্র দলের যে সকল প্রার্থীগণ শোডাউন নিয়ে এসেছেন সবাইকে নিজ নিজ নেতাকর্মী নিয়ে এসে অডিটোরিয়ামের ভিতরে বসে থাকার অনুরোধ জানাচ্ছি। সরান, সরান, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বসে যাও।
পারবে।
ধন্যবাদ। প্রিয়াল, তুমি তোমার নেতাকর্মী বসে যাও। প্রিয়াল, ধন্যবাদ, তুমি তোমার প্রার্থীকে বসে যাও। প্রিয়াল, ধন্যবাদ। প্রিয়াল, ধন্যবাদ। অনেক অনেককে ধন্যবাদ।
অনেক অবস্থান গ্রহণ এসেছে, সবাইকে নিয়ে বসে যেতে হবে। অনেক জুয়েল, সবাইকে নিয়ে অবস্থান গ্রহণ অনেক আরো যারা রয়েছে সবাইকে চলে আসেন অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ নেতৃবৃন্দ,
প্রিয় নেতৃবৃন্দ, থামেন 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 থামেন। কিছুক্ষণ শুনেন, বাইরে শুনেন, শুনেন, প্লিজ শুনেন, থামেন থামেন থামেন। বাইরে যে আইন প্রয়োগকারী সংস্থার বাইরে আছেন তাদের কাছে আমি কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশক্রমে ওনাদের সাথে মাত্র কথা বলে আসলাম। ওনারা শতভাগ আশ্বস্ত, থামেন না ভাই, আশ্বস্ত করেছেন যে আমাদের একজন নেতা উনি একটা মামলার আসামি, এবং ওনারা বলেছেন যে উনি যেহেতু চলে গেছে আমরা আশ্বস্ত করলাম আর কোনো সমস্যা হবে না।
ধন্যবাদ। আমি আবারও বলছি, এখানে জুয়েল রয়েছে, অনেক রয়েছে, স্মরণ রয়েছে। আমরা আপনাদেরকে পেয়েছি, আপনাদেরকে পেয়েছি, বাকি যারা রয়েছে তাদের সবাইকে আমরা দেখতে চাই এখানে। সম্মানের সিজান সাজ্জাদ, সিজান কোথায়? সিজান, সিজান, সিজানকে ধন্যবাদ। সিজান, সিজান নিয়ে বসে যান। সিজানকে ধন্যবাদ। শামীম খান কায়েস, আপনি নেতাকর্মীদের নিয়ে বসে যান। সেজান, এই সেজান, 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 এই কায়েস, জুয়েল, ধন্যবাদ। তুমি এখানে বসেই যাও, পেছনে চেয়ার খালি, পেছনে বসো। জুয়েল ধন্যবাদ, স্মরণ ধন্যবাদ। কায়েস, শামীম খান কায়েস, আপনি নেতাকর্মীদের নিয়ে বসে গিয়ে স্লোগান দেবেন। আমরা সেই স্লোগান শুনতে চাই। পেছনে, পেছনে যান। খান কায়েস, পেছনে যান। শামীম খান কায়েস, পেছনে গিয়ে চেয়ারে বসে স্লোগান দিবেন। আমরা সেই স্লোগানে হাতে নেব। আপনাদের অসংখ্য ধন্যবাদ।